আসসালামু আলাইকুম। CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। অনেকে চেষ্টা করছে দেশে যেন নির্বাচন না হয়, ফখরুল। মার্কিন শুল্ক আরোপ আলোচনা সন্তোষজনক নয়, সময় চেয়েছে বাংলাদেশ। হলের ছাদ থেকে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীর মৃত্যু। ডক্টর ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণা কেন নয় হাইকোর্ট। যুবদের জনসম্পদে রূপান্তরে গণঅভ্যুত্থানে গঠিত সরকার বদ্ধপরিকর, প্রধান উপদেষ্টা। সম্ভাব্য এমপি প্রার্থীদের তথ্য সংগ্রহে মাঠে পুলিশ। সাকিবের সঙ্গে কথা বলবেন বুলবুল। চট্টগ্রামে শিল্প উন্নত শিল্পে নতুন গ্যাস সংযোগ নিয়ে তালবাহানা। রাশিয়া 50 দিনের মধ্যে যুদ্ধবিরতির চুক্তিতে না এলে 100% সেকেন্ডারি শুল্ক, পুতিনকে ট্রাম্পের হুঁশিয়ারি। এই সরকারের আমলেই জুলাই হত্যাকাণ্ডের বিচার হবে, আসিফ নজরুল। সমকাল। বাণিজ্যের বাইরের শর্ত নিয়েই মূল দর কষাকষি, যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক। জনপ্রতিরোধে প্রাণ বাঁচালো কিশোরের। ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে, এর কোনো ব্যতিক্রম হবে না, ফখরুল। সাবেক ডিএমপি কমিশনার সহ ৮ পুলিশের বিচার শুরু, চানখারপুল হত্যাকাণ্ড। ঐকমত্য কমিশনের সংলাপে উচ্চকক্ষের জট খোলেনি। দেশে বড় ধরনের সহিংস অপরাধের সংখ্যা বাড়েনি। শহীদ মিনারে গানে গানে পুনর্জাগরণের অঙ্গীকার, জুলাই উইমেন্স ডে। 24-এর গণ অভ্যুত্থানে নারীর কর্তাসত্তার উন্মেষও ঘটে। দৈনিক যুগান্তর। ধরাছোঁয়ার বাইরে দুদকের সাবেক ৩ চেয়ারম্যান, দুর্নীতি ধামাচাপার কারিগর। টার্গেট দখলদার চক্র ও মব সহিংসতাকারী। ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে, হাবিবসহ ৫ কর্মকর্তার নির্দেশেই পুলিশের গুলি। বাড়তি শুল্ক কার্যকরের আগেই ভালো আউটকাম আসবে, অর্থ উপদেষ্টা। দৈনিক জনকণ্ঠ। জামায়াতের নেতৃত্বে ইসলামী ও ডানপন্থীদের জোট হচ্ছে। দেশব্যাপী জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণের কাজ শুরু। নারী আসন ও সংসদের উচ্চকক্ষ ইস্যুতে ঐকমত্য হয়নি। বিএনপির বিরুদ্ধে পরিকল্পিত অপপ্রচার চলছে। অন্তর্বর্তী সরকারের আমলেই জুলাই গণহত্যাকাণ্ডের বিচার হবে, আসিফ নজরুল। মব সৃষ্টিকারীদের প্রতিরোধ করে তরুণকে বাঁচালো ওয়ারিবাসী। দৈনিক আজকের পত্রিকা। ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে, ব্যতিক্রম চলবে না, মির্জা ফখরুল। ঋণ নিয়ে উধাও ইয়াসিন, ব্যাংকের গচ্চা ১,৬২৬ কোটি। যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি হবে দেশের স্বার্থে, বলেন উপদেষ্টা। নারী প্রতিনিধিত্ব উচ্চকক্ষের নতুন প্রস্তাবেও মত ভিন্নতা। প্রাথমিকের প্রধান শিক্ষকেরা পাচ্ছেন দশম গ্রেড।
গুরুত্ব নেই মশা নিয়ে গবেষণাগার প্রতিষ্ঠায়। রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর ৪ সদস্য আটক। গ্রেপ্তার দুই ভাই ৫ দিন করে রিমান্ডে। চিরুনি অভিযানে প্রথম দিনেই গ্রেপ্তার ১,৪৯৬ জন। দৈনিক দেশ রূপান্তর। অবসরের বয়স বাড়ে ইচ্ছে মতো। ডক্টর ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণা কেন নয় হাইকোর্টের রুল। রাজসাক্ষী মামুনের পার পাওয়া সহজ নয়। মার্কিন শুল্ক ইস্যুতে আপাতত সুখবর নেই। রাজনৈতিক অস্থিরতা সমাধানের পথ ঐক্য ডক্টর কামাল হোসেন কামাল বললেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে বিএনপি। নারী আসন ও উচ্চকক্ষ নিয়ে ঐকমত্য হয়নি। নারায়ণগঞ্জ থেকে শুরু জুলাই স্মৃতিস্তম্ভ। দুর্নীতি চাঁদাবাজি এখন আরেকটি দল পাহারা দিচ্ছে। দেশে বড় ধরনের সহিংসতা অপরাধের সংখ্যা বাড়েনি। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। গাজায় ইসরায়েলের বর্বরতা চলছেই। ইউরোপ বড় হুমকির মুখে ম্যাক্রো। রাজা চার্লসের আমন্ত্রণে যুক্তরাজ্যে সফর করবেন ট্রাম্প। স্পেনে কট্টর বামপন্থীদের সঙ্গে অভিবাসীদের সংঘর্ষ। যুক্তরাষ্ট্রে গির্জা হামলায় ২ নারী নিহত। ইরানের ক্ষেপণাস্ত্র শত্রুদের হাত গুঁড়িয়ে দিয়েছে। ভারত চীন সম্পর্ক স্বাভাবিক হলে দুই দেশেরই মঙ্গল বললেন জয়শঙ্কর। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা। বাঙালি নিগ্রহ নিয়ে পথে তৃণমূল, বাম ও বিধানসভা ভোটের আগে অস্বস্তিতে বিজেপি। মাথায় হাত থাকলেই ফেল যাবতীয় কমিটি।